হাই গাইস, আজকে এক সপ্তাহ থেকে আমাদের এখানে মানে প্রচুর বৃষ্টি হইতে আছে, ঘর থেকে বারোনি যাইতে আছে না, এরকম বৃষ্টি হইতে আছে। এখন অল্প অল্প হইলেও দিতে আছে। এই যে দেখো, এই যে দেখো, একদম মানে এক সপ্তাহ থেকে বৃষ্টি হইতে আছে, মানে পুরা ফ্লাড আইব, ফ্লাড আইলে তো আমরা এদিকে পুরা বহুত অসুবিধা হইব, মানে এগুলা ঘর বাড়ি এগুলা সব ডুবাইয়া লইয়া যায়। বন্ধুরা, এই সেই নদীটাতে জল বাড়তে আছে। এই যে দেখো, প্রচুর জল বাড়তে আছে আমরা এইখানে। মানে ফ্লাডটা আইবই, আওয়ার পরে যে এতটা ক্ষতি হইব আমাদের বলার মতো কিছুই নাই। এই যে দেখো, প্রচুর জল বাড়তে আছে। আমি নদীর ধারে গেছিলাম, মানে দেখতে, দেখা ধারে গিয়া দেখি বাপ রে বাপ, এত জল বাড়তে আছে, এত জল বাড়তে আছে, মানে সাতটা গেট ছাড়ছে, মানে জানা গেছে। আর বন্ধুগণ, আমার ভিডিওটা ভালা লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, প্লিজ।